নবী নবী কর মন, নবী হলো আপনা, নবী সারা আপন নাই রে। তোমার আমার শেষ বেলা, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দেখাও সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপনি পঞ্জাতন গো নবীজি, আপনি পঞ্জাতন ও নবীজি, আপনি পঞ্জাতন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পঞ্জাতন পঞ্জাতন কইরা, পঞ্জাতন পঞ্জাতন কইরা হয় যেন মোহর ওয়ান ও নবীজি আপনি পঞ্জাতন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। হযরত আলী মা ফাতেমা ইমাম দুই জওয়ান, হযরত আলী মা ফাতেমা ইমাম দুই জওয়ান, দয়াল নবীকে সাথে লইয়া, দয়াল নবীকে সাথে লইয়া পাঁচ জনে এক জন নবীজি আপনি পঞ্জাতন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপনি পঞ্জাতন গো নবীজি আপনি পঞ্জাতন ওয়ান ও নবীজি আপনি পঞ্জাতন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পঞ্জাতন পঞ্জাতন খয়রা, পঞ্জাতন পঞ্জাতন কয়রা হয় যেন মোহর ও নবীজি আপনি পঞ্জাতন আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আজিম শান আতুকোড়া লম্বাহাটি কবরবাসীর স্মরণে ও যুবকদের উদ্যোগে নবম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। জবান করে বলে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আমি খুতবার মধ্যে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অল্প সময়ের ভিতরে এই আয়াত কালার কথাগুলা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন। আমাদের প্রত্যেকের ঘরে কোরআন রয়েছে, অনেকে কোরআন পড়তে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন, যালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবটা নিঃসন্দেহে নির্ভুল, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআন আমাদেরকে আল্লাহ দান করেছেন এবং কোরআন দ্বারা প্রমাণিত করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দ্বারা প্রমাণ করে দিয়েছেন, ও আমার বান্দারা, ও আমার মহব্বতের বান্দারা, আমি আল্লাহ পাকের দরবারে একমাত্র ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে ইসলামের সমস্ত কথাগুলা বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাঈলের মধ্যে, সূরা বনি ইসরাঈলের আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, যকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমরা কালেমা পড়েছি, কালেমার মধ্যে আমরা শিখেছি যে আল্লাহ পাক ছাড়া আমাদের আর কোনো উপাস্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালেমা। এই কালেমার ভিতরে আল্লাহ বলেছেন যে তোমাদের উপাস্য আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমরা মুখে স্বীকৃতি দিচ্ছি, ও আল্লাহ আপনি আমাদের একমাত্র রব। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও আমার বান্দা, তুমি যেই রবের স্বীকৃতি দিয়েছো কালিমায়, ওই রবের ইবাদত করো। সুবহানাল্লাহ।
কার ইবাদত করুন? কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাহারও কাউকে সেজদা দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আল্লাহ বলেছেন যে সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। তারপরে আল্লাহ এর পরে শব্দের মধ্যে বলেছেন ইন অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরের শব্দের মধ্যে আল্লাহ বলেছেন যে তারপরে তোমার রবের ইবাদত করার পরে, আল্লাহর ইবাদত করার পরে, বলুন তো আল্লাহর ইবাদতের মধ্যে কয়েকটা বিষয় আমি বলবো। আল্লাহর ইবাদতের মধ্যে নামাজ আছে না নাই? কথা বলুন, আছে না নাই? নামাজ পড়লে আল্লাহর ইবাদত হয় কিনা? আল্লাহর ইবাদতের মধ্যে আল্লাহ নামাজের ঘোষণা দিয়েছেন। কোরআনুল কারীমের 82 জায়গায় আল্লাহ নামাজের ঘোষণা দিয়েছেন, নামাজের কথাগুলা বলেছেন। কেন বলেছেন? একটা কথা যখন আপনি দুইবার বলবেন, একটা কথা একবারের বেশি যখন বলবেন, তখন বোঝা যাবে ওই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? ওই কথাটা কি গুরুত্বপূর্ণ? আল্লাহ পাক রব্বুল আলামিন 82 জায়গার মধ্যে বলেছেন যে তোমরা নামাজ পড়ো। সুবহানাল্লাহ। নামাজ কায়েম করো। নামাজ কিভাবে কায়েম করব? আল্লাহ পাক রব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এইভাবে রুকু করো, এইভাবে সিজদা করো, এইভাবে বৈঠক করো, তারপরে তাহিয়াত পড়ো, ওই জায়গার মধ্যে তুমি আলহামদু পড়ো, ওই জায়গার মধ্যে সূরা মিলাও। এইভাবে রাসূল শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। রাসূল শিক্ষা দিয়েছেন তুমি এইভাবে নামাজ কায়েম করো। যখন একজন নামাজ পড়বে, আরেকজনে পড়বে, আরেকজনে পড়বে, একে একে করে সমাজে সবাই যখন নামাজি হয়ে যাবে, এটাই নামাজে কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? আর যদি সমাজের কেউই না পড়ে, একজন পড়েন না, আরেকজন পড়ে না, এইভাবে করতে করতে সমাজে কেউ যদি নামাজ না পড়ে তাহলে কায়েম করা যাবে? মুখে জীবনে নামাজ কায়েম করা যাবে? সারাদিন যদি আমি বলি নামাজ পড়ো নামাজ পড়ো, আর যদি নামাজ কেউই না পড়ে কায়েম হবে? কথা বলুন, কায়েম হবে? আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে নামাজ কায়েম করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটার দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের এমন মুমিনের ভিতরে পার্থক্য করে। সুবহানাল্লাহ।
কাফের এবং মুসলমান পার্থক্য হয়ে যায় এই নামাজের দ্বারা। কিভাবে হয়? মুসলমান নামাজ আদায় করে, কোন কাফের নামাজ আদায় করে না। যারা নামাজ আদায় করে না, কোন কাফের কোনদিন নামাজ আদায় করে না। আর নামাজ তরক করতে করতে এক পর্যায়ে সে ইসলাম থেকে খারেজ হয়ে যায়। নামাজ না পড়তে পড়তে না পড়তে পড়তে একবারে ইসলামের কোন দাঁড় ধরে না। আর যদি নামাজ পড়ে তার ভিতরে ভয় আসে, কেননা কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়লে কি হয়? নিশ্চয় নিশ্চয় সালাতা তানহা আনিল ফাহশা, নিশ্চয় নামাজটা তোমাকে অন্যায় কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে তোমাকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তানহা নিষেধ করে, তোমাকে ফিরিয়ে রাখবে, তোমাকে দূর করে রাখবে, তোমাকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে নামাজ। আজকে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার পরে আবার দেখা যায় অন্যের ক্ষেত্রে আইলো খাদি, নামাজ পড়ে আবার দেখা যায় অন্যায় কাজও করে, নামাজ পড়ে আবার দেখা যায় মিথ্যা কথাও বলে, নামাজ পড়ে আবার দেখা যায় অন্যের হক মাইরাও আমরা খাইতেছি। কিন্তু কেন এগুলা হচ্ছে? আল্লাহ, আমি তো নামাজ পড়ছি, তারপরে আমি কেন অন্যায় করতেছি? তুমি তো বলেছো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ, সমাজে তো নামাজ পড়তেছে, নামাজ পড়ার পরেও কেন আবার মিথ্যা কথা বলতেছে? নামাজ পড়ার পরেও কেন আবার অন্যায়ের পথে চলতেছে? এর কারণ হলো তার নামাজ পড়তে গিয়া সমস্যা হয়ে যায়। কিন্তু এর জন্য নামাজ ছাড়া যাবে না, এর জন্য নামাজ ছাড়া যাবে না। একের পর এক নামাজগুলো আদায় করতে থাকবেন, আর আল্লাহর দরবারে এই অন্যায়ের কাজের জন্য আল্লাহর দরবারে পানা চাইতে থাকবেন। দেখবেন একদিন, দুই দিন, তিন দিন আপনার নামাজ আপনাকে বাধা দিবে, আপনার টুপি, আপনার লেবাস আপনাকে বাধা দিবে। যখন আপনার শরীরে নবীর সুন্নাত ঢুকে যাবে, যখন আপনার লেবাসে রাসূলের সুন্নাত চলে আসবে, দেখবেন অটোমেটিক আপনি হকের পথে, ন্যায়ের পথে চলে আসবেন। ঠিক কিনা? পাঞ্জাবি পইরা, টুপি পইরা কোনো অন্যায় কাজ যাইতে পারবেন নি, চুরি করা যেতে পারবেন নি। পাঞ্জাবি পইরা, টুপি পইরা আপনি একটা খারাপ কাজে একটা গানের অনুষ্ঠানে দাঁড়াইলে দেখবেন 10 জনে হইব, এই বেটা তুই টুপিটা খুললে আস না, হইব কিনা? হইব। টুপি দিয়া, টুপি লইয়া এই রাসূলের বুঝা যায়, এই রাসূলের সুন্নতটা, রাসূলের লেবাসটা, এই পাঞ্জাবি টুপিটার অনেক মূল্য রয়েছে, যেটা আপনাকে অন্যায় কাজ থেকে দূরে রাখে। ওইদিকে যাচ্ছে না বাবার আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক ইবাদতের পরে কি বলেছেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, আল্লাহর ইবাদত করছো, তারপরে তোমার আরো কাজ আছে। আমি একজন মুসলমান, আমি এজ এ মুসলমান হিসেবে, এজ এ মুসলমান যদি দাবি করি আমি একজন মুসলমান, আমি মুসলমান হিসেবে আমার কাজ আছে, মুসলমান হিসেবে আমার ধর্ম মানতে হবে, মুসলমান হিসেবে আমি আল্লাহর অর্ডার গুলা মানতে হবে। আল্লাহর অর্ডার যদি না মানি কোনোদিনও মুসলমান হওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে? কথা বলুন, জোরে বলুন, কার সাথে? মা বাবার সাথে ভালো ব্যবহার করো। এখন মা বাবার সাথে কিভাবে ভালো ব্যবহার করব? আল্লাহ ওয়াজ করে শুনিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ওয়াজ করে শুনিয়ে দেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন দেখবা তোমার কোনো বাবা বা তোমার মা বা দুইজনের মধ্যে কোনো একজন, মা অথবা বাবা বা দুইজনের মধ্যে কোনো একজন তোমার কাছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমার কাছে যখন তারা বৃদ্ধ অবস্থায় উপস্থিত হয়ে যাবে, উপনীত হয়ে যাবে, তারা যখন তোমার সামনে আসবে, তোমার সামনে থাকবে, কোন সময়? যখন বৃদ্ধ হয়ে গেছে, কিবার আহাদুহুমা, তাদের মধ্য হইতে কোন একজন যখন বয়স্ক হয়ে যাবে, ওই বয়স্ক অবস্থায় তুমি যদি তাদেরকে পাও, তাহলে ওই সময় তুমি কি করো? অবিল ওয়ালিদাইনি ইহসানা, কি করো? উত্তম আচরণ করো। কি করো? ভালো ব্যবহার করো। এখন ভালো ব্যবহার কিভাবে করব? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। আল্লাহ বলেন, যদি একজনকে পাও অথবা দুজনকে পাও, এমন অনেক মানুষ আছে আজকে ওয়াজটা শুনতেছেন কিন্তু মা দুনিয়ার মুখে নাই। কথা বলুন, আছে না নাই?
এমন অনেক মানুষ আছেন আজকে বয়ানগুলা শুনতেছেন, কিন্তু বাবা দুনিয়ার বুকে নাই, ঠিক কিনা? মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, অনেকের মা বাবা কেউ নাই। আল্লাহ বলেছেন মার সাথে উত্তম ব্যবহার করো, বাবার সাথে উত্তম ব্যবহার করো। যদি একজনকে পাও অথবা দুজনকে পাও, তাহলে তাদের সাথে এমন ব্যবহার করবা, ফালা লা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমার কথার দ্বারাতে, তোমার আচরণের দ্বারাতে তুমি এমন ভাবে কথা বলবা যে কথার কারণে তোমার বাবা যেন কষ্ট না পায়, যে কথার কারণে তোমার মা যেন কষ্ট না পায়, এমন ভাবে কথা বলবা, তাদের সাথে আদব সহকারে কথা বলবা, উত্তম আচরণ নিয়ে কথা বলবা। যে আচরণ পাইয়া তোমার মা বাবা অন্তরের ভিতরে যদি উফ শব্দ ব্যবহার করে, তাহলে তোমার আচরণের মধ্যে সমস্যা হয়ে যাবে, তোমার আচরণ বাতিল হয়ে যাবে। এই জন্য এমন আচরণ করতে হবে যেন তাদের জবান দ্বারা উফ শব্দ না আসে। সুবহানাল্লাহ বলুন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। বলুন কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যে আল্লাহ পাকের সন্তুষ্টি হলো মা বাবার সন্তুষ্টির উপর। ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। মা বাবা যদি খুশি থাকে কে খুশি হয়ে যায়? কথা বলুন, কে খুশি হয়ে যায়? আল্লাহ পাক খুশি হয়ে যায়। আর তোমার মা বাবা যদি অখুশি থাকে, তোমার মা বাবা যদি কষ্ট পেয়ে যায়, তাহলে আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহ তোমার প্রতি কষ্ট পায়। এই জন্য আল্লাহকে যদি পাইতে চাই, আল্লাহকে যদি মহব্বত করতে চাই, বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহকে পাইতে চাইলে ওই মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের দিকে বলেন, আপনি বলতে পারেন হুজুর আমি তো আমার মা বাবারে পাইছি না, আমি তো বয়স বুঝে রইছি পরে আমার মা বাবারে দেখছি না, আমার মারে দেখি নাই, আমার বাবারে দেখি নাই, আমি তো তাদেরকে বয়স্ক অবস্থা আমি পাই নাই, কিভাবে তাদের সেবা করব? যখন পাইছি তখন তো সেবা করতে পারি নাই। আল্লাহ শিক্ষা দিয়েছেন, ও আমার বান্দারা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও আমার বান্দারা, যখন তোমার মাকে পাও নাই, তোমার বাবাকে পাও নাই, দেখো অন্ধকার কবরে শুয়ে রইছে, কেউ তাদের সাথে নাই, তারা তাদের কবরের মধ্যে শুয়ে রইছে। যাও কবরের পাশে চলে যাও, গিয়ে ডাক দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কিভাবে ডাক দিবা? ও আল্লাহ, আমার মা আমার বাবা দুনিয়ার মুখে নাই। ও আল্লাহ, এক সময় ছোটবেলায় যখন আমি ছোট ছিলাম, মা বড় মায়া করে আমাকে লালন পালন করেছেন। ও আল্লাহ, আমি যখন ছোট ছিলাম, বাবা বড় মায়া করে আমাকে মহব্বত করে লালন পালন করেছেন। যেইভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন, আজকে অন্ধকার কবরে তুমি তাদের সাথে সেই উত্তম আচরণ করিও। সুবহানাল্লাহ। আজকে তুমি তাদেরকে কবরের মধ্যে ওই শান্তিটা দাও, যে শান্তিটা আমাকে ছোটবেলায় দিয়েছিল, যেভাবে আমাকে লালন পালন করেছিল, আজকে কবরে তুমি তাদেরকে এইভাবে লালন পালন করো। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, সময় সংকীর্ণ, যে কারণে আয়াতের দাফে দাফে অনেক আলোচনা আছে, তো আমি সময় সংকীর্ণতার কারণে শেষ করে দিতে হচ্ছে। তারপর আমি কথাটা শেষ করে দিব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি পাইতে গেলে আল্লাহ পাক যদি আমাদেরকে মহব্বত করে, আল্লাহ পাক যদি আমাকে ভালোবাসে, আমি যদি সারাদিন ইবাদত করি আর আল্লাহ যদি কবুল না করে সব শেষ। আর যদি আমি অল্প আমল করছি কিন্তু এটা একনিষ্ঠতার সাথে একবারে মন দিয়ে আল্লাহরে পাওয়ার জন্য আমি ইবাদত করছি, আল্লাহরে পাওয়ার জন্য আমি ডাক্তার দিছি, রাত্রে গভীরে কেউ দেখে নাই, পশু পাখি সবাই ঘুমায় গেছে, কিন্তু আমি আল্লাহরে খুশি করার জন্য ডাক্তার দিছি। ওই ডাক্তার যদি আল্লাহ কবুল করে নেয়, আপনার আমার সমস্ত জীবন ধন্য হয়ে যাবে। আর মা বাবার মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, মা বাবার খেদমত করতে হবে। যতদিন দুনিয়ার বুকে বাঁচবো আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করব ইনশাআল্লাহ।